আপনি জমির ব্যবসা করতে চান, আপনি একটা ছোট্ট অফিস আছে, আপনি আমাদের পার্টনার হতে পারবেন।
কারোর সাথে কিছু নাই বাস, কারোর সাথে কিছু নাই এখন।
আপনি কি জমি বিক্রি করতে চান? ছোট না বড় কোনো ব্যাপার না, আপনি বিক্রি করতে পারবেন।
জি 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 জি
আপনি কি কিনতে চান?
হ্যাঁ রেডি জি পার্সেন্ট টু পার্সেন্ট
ছোট বড় জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আমরা আপনাকে শুধু কিনে দিব না, গ্যারান্টিও দিব। সেটা কিভাবে? আপনি আসেন, কথা বলবো কথা বলবো চট্টগ্রামে RSC Property র এগারোটিরও অধিক অফিস রয়েছে।
উনি ওনার বোন আসছে, বোনরা আসছে, ওনারা আর এক সপ্তাহ থাকবে। যদি এক সপ্তাহের ভিতরে বায়ার যদি রেডি থাকে তাহলে উনি চলে আসবে, আর যদি রেডি না থাকে আবার এক মাস টাইম নিয়ে।
আপনি যে কোনো অফিসে এসে জমি বিল্ডিং কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন এবং কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন এবং আমাদের পার্টনারও হবেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই এবং ইনশাল্লাহ নিব, যদি আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন চায় তবে খুবই দ্রুত হবে। আপনার জমি, আপনার মেল ফ্যাক্টরি, আপনার ছোট জমি, আপনার বড় জমি আপনি বিক্রি করার জন্য দায়িত্ব দিয়েছেন। কাকে দিয়েছেন? আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, আপনার রিলেটিভ, আপনার স্টাফ। কিন্তু ওনারা আপনাকে টাইম নষ্ট করতেছে এবং আপনি যে দাম দিয়েছেন সে দাম ঠিকই ওনারা পাচ্ছে, আপনাকে এর চেয়ে কম শোনাচ্ছে। তাই আপনি এগুলা বাদ দেন, সরাসরি RSC Property র সাথে যোগাযোগ করেন। আপনাকে আপনি যে জমি এক লক্ষ এক কোটি টাকা দাম দিয়েছেন সেটা আমরা আর একটু বেশি আপনাকে দেওয়ার চেষ্টা করব। কেননা আপনি বিক্রি করতে চাচ্ছেন মানে আপনার টাকার প্রয়োজন, কোনো না কোনো সমস্যার কারণে আপনি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনার পাশে দাঁড়ানোর দরকার আমাদের সকলের। তাই আপনি আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যত বড় হোক যত ছোট হোক, আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না, সকল ভিডিও পাবলিশ করি না, সকল ভিডিও অনলাইনে দিয়ে থাকি না। তাই আপনার প্রাইভেসি আমরা মেনটেন করব ইনশাল্লাহ। আপনার কোনো বড় জমিতে অনেক দিন ধরে খাজনা দিতে পারতেছেন না বা জমিতে কোনো প্রবলেম আছে ডকুমেন্টসের, আপনি তাও সরাসরি যোগাযোগ করেন। আমরা এই ব্যাপারেও আপনাদেরকে সহযোগিতা এবং সাপোর্ট দেব ইনশাল্লাহ, যতটুকু সম্ভব হয় লিগেলি ভাবে। তাই যোগাযোগ করেন। আর যারা কিনতে চান জমি কিনবেন, অফিসে আসবেন। অফিস ছাড়া জমি কিনতে গেলে আপনার কি হতে পারে? চট্টগ্রাম এবং বাংলাদেশে অসংখ্য মানুষ ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো অফিস নাই, যাদের কোনো লাইসেন্স নাই। এদের থেকে সাবধান থাকবেন। অফিস নাই মানে আশা করে বুঝতে পারতেছেন, ঠিকানা নাই। অফিস নাই মানে কিছু নাই, জাস্ট একটা মোবাইল নাম্বার। আপনি জমি কিনবেন, আপনি বিল্ডিং কিনবেন, আপনি ফ্যাক্টরি কিনবেন, আপনার টাকা আছে, ওরা কিন্তু সেটা জানে। তা আপনাকে ডেকে নিয়ে যায় লোভনীয় কোনো অফার দিয়ে, টাইম টাইম ফিক্স করে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তাই যাদের অফিস নেই এদের থেকে সাবধান থাকবেন, জমি দেখতে যাবেন না। দেশের পরিস্থিতি তেমন ভালো না। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবেন। যারা জমি কিনবেন RSC Property র অফিসে চলে আসবেন, আপনার নামে এন্ট্রি হবে, আপনার নাম ঠিকানা লেখা হবে। আপনিও যাদের মাধ্যমে দেখবেন তাদের নাম ঠিকানা আপনি মোবাইল নম্বর সহ লিখে নেবেন এবং আমাদের সকল ম্যানেজমেন্টের নাম্বার অনলাইনে দেওয়া আছে। আর জমি আপনি দেখার পরে আমাদের ম্যানেজমেন্ট হলো আপনি দেখার আগে দেখবেন পছন্দ হয়েছে কিনা সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের হেড অফিসে জানাবেন। এতে আপনি কি পাবেন? কম রেট পাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ঝামেলা মুক্ত পাবেন, আপনাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, যে কোনো কিছু RSC Property তে জমি দেখবেন, যে কোনো লেনদেন করার আগে আপনি হেড অফিসে জানা লেনদেন করবেন। যদি না করেন আপনার দায় দায়িত্ব আপনি নেবেন, কোম্পানি দায় দায়িত্ব নেবে না। আর নাম জারির জন্য অনেকে আপনার কাছে টাকা চাইতে পারে যে আমি নাম জারি করে দেব, আমি সার্ভেয়ার করে দেব, আমি এই করে দেবো, সেই করবো, এ ধরনের কোনো কথা আপনাকে যদি কেউ বলে থাকে, আপনার কাছে অগ্রিম টাকা চেয়ে থাকে, তাহলে সাথে সাথে হেড অফিসের সকল নাম্বারে আপনি জানাবেন। পারলে যিনি বলবে তার একটা ছবি অথবা ভিডিও ফুটেজ রেখে দিবেন। ভালো থাকবেন, জমি কিনবেন, গ্যারান্টি সহকারে জমি বিক্রি করবেন ভালো দামে। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন কোনো ক্যাপিটাল ছাড়া। আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চাইলে, অফিসে বসে ব্যবসা করতে চাইলে আলোচনা সাপেক্ষে অফিসে আসবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, যেখানে আপনি অল্প অল্প বিনিয়োগ করে বেশি বেশি ইনকাম করবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নেবে আপনার বিনিয়োগের RSC Property. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং সন্ধান দিয়ে থাকে। সন্ধান দেওয়া এত সহজ না। রোদের সময় রোদে করতে হয়, বৃষ্টির সময় বৃষ্টিতে ভিজতে হয়। কেননা আমরা প্রথমে জমি দেখি, এরপরে জমির ডকুমেন্টস দেখি, এরপরে পাবলিশ করে আপনাদেরকে দেখাই। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।